শখ বলতে মানুষের কত কিছুই না থাকে, তাই না? আর যদি শখের জিনিসটা হাতে পাই তাহলে তো আর কোনো কথাই নেই। হ্যাঁ বন্ধুরা, আজকে আমার একটা শখের জিনিস আপনাদের সাথে শেয়ার করব। জিনিসটা যদিও অতটা দামি নয়, কিন্তু আমার কাছে অনেকটা দামি আর আমার অনেকটা পছন্দের। হ্যাঁ বন্ধুরা, এতক্ষণ হয়তো আপনারা বুঝে গেছেন এটা একটা প্রেশার কুকার। আমার একটা প্রেশার কুকার অনেক দিন যাবৎ শখ ছিল, শখটা আমি পূরণ করেই ফেললাম। এই মডেলটা নতুন বের হয়েছে, পাতিলের মতো। এটা নাড়াচাড়া করতে সুবিধা এবং ভিতরে একদম খোলামেলা। এটার সাথে দিয়েছে শীষ ওঠার জন্য, এটার উপরে কি বলে আমি জানি না, দিয়েছে একটা রাবার আর একটা দিয়েছে নাট। এই রাবারটা হয়তো বা পাশের রাবারটা যদি নষ্ট হয়ে যায় পুনরায় এটা লাগানো যাবে। আর এই নাটটা হয়তো বা দিয়েছে, ওটা নষ্ট হয়ে গেলে পুনরায় আবার লাগানো যাবে। শীষ ওঠার এই জিনিসটা এটা খুলেও আমি রেখে দিতে পারি। তবে আমার প্রেশার কুকারটা কেমন হয়েছে অবশ্যই আপনারা কমেন্ট করে বলবেন। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।